FY24-এর জন্য Virat Kohli ভারতের সর্বোচ্চ কর প্রদানকারী ক্রীড়াবিদ। দেশের সব celebrity করদাতার মধ্যে এই তারকা cricketor পঞ্চম স্থান অধিকার করেছেন। Virat Kohli 2024 সালের আর্থিক বছরের জন্য ভারতের সর্বোচ্চ কর প্রদানকারী ক্রীড়াবিদ হিসাবে আবির্ভূত হয়েছেন। ফরচুন ইন্ডিয়া ম্যাগাজিনের ভাগ করা তথ্য অনুসারে তারকা ব্যাটারটি 66 কোটি রুপি কর প্রদান করেছেন। এই সংখ্যাটি তাকে ভারতীয় ক্রীড়াবিদদের মধ্যে তালিকার শীর্ষে রাখে। দেশের সব celebrity করদাতার মধ্যে এই তারকা cricketor পঞ্চম স্থান অধিকার করেছেন। অভিনেতা Shah Rukh Khan ছিলেন ভারতের সর্বোচ্চ করদাতা celebrity, যিনি কলকাতা নাইট রাইডার্স আইপিএলের ফ্রাঞ্চাইজির সহ মালিকাধীন। এই তালিকায় শীর্ষস্থানীয়। তিনি 92 কোটি কর প্রদান করেছেন। শীর্ষে পাঁচে থাকা অন্যান্য উল্লেখযোগ্য সেলিব্রিটিদের মধ্যে রয়েছেন তামিল সুপারস্টার বিজয়, যিনি 80 কোটি রুপি প্রদান করেছেন। এরপরে আছেন salman khan, যিনি 75 কোটি রুপি প্রদান করেছেন। এরপর আছেন Amitabh Bachchan, যিনি 71 কোটি রুপি প্রদান করেছেন। cricketor করদাতাদের মধ্যে শীর্ষে স্থান পেয়েছে কোহলি। আর ঠিক তারপরে রয়েছেন mahendra singh dhoni, যিনি প্রাক্তন ভারতীয় cricket টিমের অধিনায়ক ছিলেন। বর্তমানে শুধু তিনি আইপিএলই খেলেন। তিনি 38 কোটি রুপি কর দিয়েছেন। এই তালিকায় ধোনির পরে রয়েছেন আর এক প্রধান ব্যক্তিও, যিনি সচিন টেন্ডুলকার। তিনি 28 কোটি রুপি কর দিয়েছেন। আবার এই র্যাঙ্কে যোগ দিয়েছেন আধুনিক সময়ের দুই সেন্সেশন, অলরাউন্ডার hardik Pandya এবং উইকেটরক্ষক ব্যাটসম্যান rishab pant. hardik Pandya 13 কোটি রুপি কর দিয়েছেন আর পান্ত দিয়েছেন 10 কোটি রুপি। এই করদাতাদের মধ্যে একজন বাঙালি প্রাক্তন ক্রিকেটারও আছেন, তিনি হচ্ছেন Sourav Ganguly. সে 23 কোটি রুপি কর দিয়েছেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাথে লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।